খাড়াও, তোমার আমি বিয়ের গোসল করাইতেছি।
Oh no!
আজকে তো নাটক করছি, আর একদিন হাসা করে অ্যাক্সিডেন্ট করুম। তোমারা কোন দিন থেকে কইতেছি আমারে বিয়ে করাও বিয়ে করাও, তুমি আমারে বিয়ে করাও না, আমারে স্কুলে পাঠাও।
এই দেখ আরেকবার কেমন করে খেলাই, দেখলি তো কেমন করে খেলাইছি। এই যে না তুই আম করে হিক,
আচ্ছা কাকা দাও।
এই না দেখলি তো আমি কেমন করে খেলছি।
কাকা আরেকটা কথা না, মিম না স্কুল থেকে ও না আহে নাই।
মিমে মনে হয় মিমের বন্ধুর বাড়িতে গেছে। আচ্ছা আয় বনি, সমস্যা নাই, তুই প্র্যাকটিস কর।
আচ্ছা কাকা ঠিক আছে, আমি কি। কাকা আমি পারুম না।
দে আমার কাছে দে। এই দেখ কেমন করিয়া ফার্স্টে এই হাতে দুইটা নিবি, এই হাতে একটা নিবি, নিয়ে হাইরা দেখ আমি কেমন করে মারি। এই হাতে একটা নিছি না, এই হাতে দুইটা। ফার্স্টে এই হাতেটা এমন করে সারবি, সাইরা এই হাতেটা সারবি, বুঝছস? দেখা দেখেছি এই জন্য করে আছে, দিস এমন করে মারিয়া এমন করে মারবি। দেখলি একেবারে ইজি না, এভাবে মারবি।
কাকা আমি পারুম না, আমার এই কার দরকার নাই, তুমি খেলো আমি দেখি। এই ধরো।
এই মানুষে পারে না এমন কোনো কাজ আছে? তুই চাই চাই দেখ আমি খেলি, দেখলি তো তাও পড়ে যায়।
মেরাজ ভাই, মেরাজ ভাই, তুমি এখন খেলতেছ?
আরে সিরাজ তুমি এমবা করতেছো কি হইছে?
মেরাজ ভাই, তোমার মিমে অ্যাক্সিডেন্ট করছে, তাড়াতাড়ি যাও।
হ্যাঁ মিমে অ্যাক্সিডেন্ট করছে? মিমে কোন অ্যাক্সিডেন্ট করছে? আমার তাড়াতাড়ি নিয়ে যাও।
মিমে কুদ্দুস ভাই বাড়ির সামনে অ্যাক্সিডেন্ট করছে, তুমি যাও, আমি অ্যাম্বুলেন্স কল করি।
সুলতান মিমে অ্যাক্সিডেন্ট করছে, তাড়াতাড়ি আমার হাতে আয়।
মিম, মিম, তোর কি হয়েছে মিম? মিম কথা কয়। সুলতান তাড়াতাড়ি গিয়ে পানি নিয়ে আয়।
আচ্ছা কাকা ঠিক আছে, আমি যাইতেছি।
মিম, মিম, তোর কি হইলো মিম? মিম,
আমার কিছু নাই, আমি তোমার তো নাটক করতেছি। তোমারে কোন দিন থেকে কইতেছি আমারে বিয়া করা বিয়া করাও, তুমি আমারে বিয়া করাও না, আমারে স্কুলে পাঠাও। আজকে তো নাটক করছি, আরেকদিন হাসা করে অ্যাক্সিডেন্ট করুম।
তুই নাটক করছ, অল্প লাগে আমি মরে যেতাম। আর তোর কি হেন বিয়ার বয়স হইছে? তোর বিয়া করামু, বিয়ার বয়স হোক তারপরে না বিয়া করামু।
কাকা কাকা এই যে পানি নিয়েছি।
হে বদমাস, আমি তো ভাবছি হাসাই, তোর যদি আরেকদিন অ্যাক্সিডেন্ট হয় মানুষ পাইবি না।
আরে সুলতান, ও তো অ্যাক্সিডেন্ট করে নাই, ও আমার হাতে নাটক করছে। ওরে বিয়া করে দেওয়া লাগে, ওরে পানি ডাইলা বিয়ার গোসল করায় দে।
খাড়াও, তোমার আমি বিয়ের গোসল করাইতেছি।